তাহলে কি KHADAAN-এর জন্যে TEKKA-র বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে? হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এই বিষয়টা দেখলাম অনেকে কিন্তু বলা বলি করছে যে KHADAAN-এর জন্যে TEKKA-র একটা বিরাট ক্ষতি হচ্ছে এবং TEKKA-র যে হাইপটা সেটা কোথাও গিয়ে KHADAAN-এর জন্য কিন্তু নষ্ট হচ্ছে। সো আমরা দেখেছি KHADAAN-এর একটা কিন্তু র্যাপ আপের একটা পোস্টার ড্রপ করা হয়েছে, সেটা যথেষ্ট ভালো একটা পোস্টার হয়েছে এবং পোস্টারকে নিয়ে অবশ্যই অনেকের দ্বিমত আছে এবং এটা কপি করা হয়েছে, এটা রণবীর কাপুরের যে অ্যানিমেল ওইখান থেকে হচ্ছে কপি করা হয়েছে। তো যে যা বলুক সেটা তাদের ব্যক্তিগত বিষয়পত্র, এটা ইন্ডিভিজুয়াল বাংলা সিনেমা হিসেবে দারুণ একটা পোস্টার হয়েছে এবং একটা মাসিয়েস্ট পোস্টার কিন্তু হয়েছে, সেটা না হয় আমি একটা দিকে রাখলাম, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে এই যে TEKKA সামনে মুক্তি পাচ্ছে 8 অফ অক্টোবর, এই TEKKA-র মুক্তির আগেই KHADAAN-এর যে প্রমোশন সেটা করাটা কি ঠিক কাজ হলো? এটা অনেকের কিন্তু বক্তব্য, অনেকের কিন্তু মতামত যে এইটা অ্যাটলিস্ট TEKKA release করে যাক, এক সপ্তাহ বা দু সপ্তাহ কেটে যাক, TEKKA-র রেসটা কেটে যাক, তারপরে না হয় KHADAAN-এর প্রমোশন করা যাবে। এই বিষয়টা অনেকের বক্তব্য, এটা আমারও ব্যক্তিগতভাবে কিন্তু বক্তব্য আছে, মানে আমার ব্যক্তিগত মতামত কিন্তু এটাও বলে যে অ্যাটলিস্ট TEKKA মুক্তি পেয়ে যাক, তারপরে অ্যাটলিস্ট এক সপ্তাহ বা দু সপ্তাহ হচ্ছে কেটে যাওয়ার পরে যদি হচ্ছে KHADAAN-এর প্রমোশনটা শুরু করা হয় তাহলে প্রচণ্ড ভালো হবে। এবং দেবদা রিসেন্টলি একটা ইন্টারভিউতেও কিন্তু বলেছেন যে অ্যাটলিস্ট দিওয়ালির পর থেকে সম্ভবত KHADAAN-এর এক্স্যাক্টলি প্রমোশনটা আমরা দেখতে পাবো বা শুরু হবে। তো সেই দিক থেকে বিচার করলে অবশ্যই এটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে একটা ভুল কাজ হয়েছে। আবার একদিক থেকে KHADAAN-এর হাইপটাকে এটা বাড়িয়ে দিচ্ছে, তো মাইনাসে মাইনাসে এটা প্লাসই হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি KHADAAN-এর পোস্টারটা আসার পরেও তোমরা যদি দেখো TEKKA ট্রেলারটাও কিন্তু ট্রেন্ডিংয়ে আছে এবং TEKKA বুকমাইশোতেও কিন্তু ট্রেন্ড করছে। তো TEKKA-র হাইপ কোনো দিক থেকে কিন্তু কমেনি এবং সামনে যেটা মুক্তি পাচ্ছে বা পুজো রিলিজ হচ্ছে সেটার হাইপ তো ভাই ম্যাক্সিমাম থাকবে, এটা বাস্তব কথা। বাট আমার এটা মনে হলো যে এটা র্যাপ আপ পোস্টারটা অ্যাটলিস্ট মনে হয় যে TEKKA রিলিজের পরে কিন্তু আপলোড করা উচিত ছিল। সো এটা আমার ব্যক্তিগত মতামত, বাট পোস্টারটা ভালো হয়েছে এবং পোস্টারটা জাস্ট ভাইরাল হয়ে গেছে। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।